আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দুই হাজার চব্বিশ শেষ হয়ে দুই হাজার পঁচিশের একটি দিনও শেষ হয়ে গেল, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আমরা দিন দিন কবর দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে দুই হাজার চব্বিশের যত গুনাহ আমাদের দ্বারা সংগঠিত হয়েছে আল্লাহ যেন আমাদের ক্ষমা করে, দুই হাজার পঁচিশ যেন আমাদের জন্য কল্যাণকর, ইমানের ভরপুর করে রাখেন। এজন্য সকল সকলের জন্য আমরা দোয়া করি, আমিন। আজকে টপিকটা অগোছালো তবুও গুরুত্বপূর্ণ আছে। সেটা হলো ইমান বাঁচানোর জন্য যেমন দরকার হলো ইমানি শক্তি, আত্মার শক্তি, তাকওয়ার শক্তি, আর শারীরিক শক্তি বাড়ানোর জন্য দরকার হলো শারীরিক শক্তি, মানসিক শক্তি এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তি। দুইটা শক্তি যদি সমন্বয় থাকে তাহলে আপনি ভালো মানুষ এবং সুস্থ মানুষ হিসাবে বিবেচিত হবেন। যদি একটা আরেকটা কম হয় তাহলে আপনি যেমন ইমান বাঁচিয়ে রাখতে পারবেন না, যেমন গরিব হয়ে গেলে অনেক সময় বলা হয় যে গরিবের লক্ষণ হলো কুফরির লক্ষণ, ঠিক তেমনি ভাবে যদি আপনার শরীর অসুস্থ হয়ে যায় দেখবেন আপনি ইবাদত করতে পারবেন না, কাজকর্ম করতে পারবেন না, তখন আপনার মানসিক অবস্থা খুব খারাপ হয়ে যাবে, যার ফলে আপনার জীবনটা সুন্দর না হয়ে অকল্যাণকর বয়ে আনবে। তাহলে দুটোটা শক্তি আমাদের প্রয়োজন, একটা হলো আত্মার শক্তি, রূহের শক্তি, আরেকটা হলো আমাদের আত্মার আমাদের শারীরিক শক্তি, যেটা ভাইটাল ফোর্স বলা হয়, জীবনের শক্তি বলা হয়। এই জীবনের শক্তি এবং রূহের শক্তি এই দুটা কিন্তু আবার এক ক্যাটাগরির কথা। এই দুইটা হলো একই ক্যাটাগরির কথা, কিন্তু দুইটার ভিতরে ডিফারেন্স হলো যে আমরা ভাইটাল ফোর্স দ্বারা জীবনী শক্তি যেটা বুঝিয়ে থাকি ডাক্তারি ভাষায়, সেটা হলো যে আমাদের শারীরিক শক্তিটা যেন সবসময় সুস্থ থাকে এবং মানসিকভাবে যে আমরা রোগ মুক্ত থাকি। আরেকটা যদি আত্মা যেটা শক্তি বলা হয়, রূহের শক্তি বলা হয়, সেটা হলো, সেটাও যদি ভাইটাল ফোর্স ধরেন তাহলে ওটা যাবে ওই দিকে, যে এটা হলো যে আত্মার শক্তি আর রোহের শক্তি, ভাইটাল ফোর্স, জীবনের শক্তি দ্বারা। তাহলে আমরা আজকে যে আলোচনা করতেছি সেটা হলো ডাক্তারি ভাষায় যেটা ভাইটাল ফোর্স, জীবনের শক্তিকে কিভাবে সুস্থ রাখা যায়। এক নম্বর যে কাজগুলি করবেন, সবসময় মানসিক টেনশন থেকে দূরে থাকবেন। দ্বিতীয় নম্বর হলো আপনার আপনি যে খাবার খান সেই খাবারগুলি যেন আপনার শরীরের জন্য ক্ষতি বয়ে আনে এমন খাবার যেন আমরা গ্রহণ না করি, তাহলে আপনার শক্তি সবসময় অটুট থাকবে। তারপর হলো আমাদের ঘুম, আমরা যেন সময় মতন ঘুমিয়ে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসারে যেন আমরা ঘুমিয়ে যেতে পারি, তাহলে আমাদের জীবনের শক্তি খুব শক্তিশালী হয়ে উঠবে। তারপরে হলো আমাদের শরীরের এনজাইম বৃদ্ধি করা, ভিটামিন বৃদ্ধি করা, ক্যালসিয়াম বৃদ্ধি করা, প্রোটিন বৃদ্ধি করা, যদি এইগুলি আমরা করতে চাই তাহলে আমাদের খাদ্যের কিন্তু প্রয়োজন আছে। সেই সমস্ত খাদ্যগুলি আমাদের গ্রহণ করতে হবে একজন ভালো মানের ডাক্তারের শরণাপন্ন হয়ে, যে আমার জন্য কি কি খাবার প্রয়োজন, আমার কোন রোগের জন্য কোন খাবার দরকার, সেটাকে নির্ধারণ করবো ডাক্তার। যদি আপনি ইউটিউব দেখে অমুকের কথা তমুকের কথা যদি শোনেন তাহলে কিন্তু আপনার শক্তি হারিয়ে ফেলবেন। তার সাথে দরকার আপনার ব্যায়াম। নামাজ একটি ব্যায়াম। নামাজে যদি আপনি সঠিক পদ্ধতিতে তিনবার চারবার করে রুকুতে গিয়ে সেজদায় গিয়ে যদি আপনি দোয়াগুলি পড়েন তাহলে আপনার ব্যায়াম হয়ে যায়। এবং সঠিকভাবে যদি দাঁড়িয়ে নামাজ পড়েন, সঠিকভাবে ওযু করেন, তাহলে আপনার এখানেও আপনার শরীরে আপনার ব্যায়াম হয়ে যাবে। কিন্তু তারপরও আমাদের কিছু ব্যায়ামের প্রয়োজন হয়, কিছু শারীরিক আপনার পরিশ্রম প্রয়োজন হয়। সেটা হলো আপনি জিমে করতে পারেন অথবা ফ্রি হ্যান্ড ব্যায়ামগুলি করতে পারেন, তারপরে আপনি দৌড়াতে পারেন, এভাবে করে নিতে পারেন। এখন এই ব্যায়ামগুলি করতে গিয়ে আমাদের অনেক খাদ্য আপনার দেখা যায় যে অভাব সৃষ্টি হয়। তখন আমরা কি করি, আজে বাজে খাবারগুলি খেয়ে ফেলি। না, আমরা তা করবো না। আমাদের যে প্রাকৃতিক খাবারগুলি আছে, যেমন ডিম, দুধ, মাখন, ঘি, হ্যাঁ, বাদাম, বুট, ছোলা বুট, বিভিন্ন বুট আছে, বিভিন্ন খাদ্য আছে যেগুলি আমাদের আমাদের জন্য খুবই উপকার। তারপর আমাদের এখন বর্তমানে শীতকালে যে শাকসবজিগুলি আছে এগুলো প্রচুর পরিমাণ আমাদের জন্য উপকারী, তাই আমরা ওইগুলি গ্রহণ করব। এরপর যদি আপনারা অসুস্থ হয়ে যান, যে আমাদের বিভিন্ন কারণে অসুস্থ হয়ে গেছি, আমাদের শরীর শক্তি বানানো দরকার, তাহলে আপনারা বিভিন্ন ভাবে আপনারা যে খাদ্যগুলি আছে সেটা গ্রহণ করতে পারেন, ভিটামিন গ্রহণ করতে পারেন আহ বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে। তবে প্রাকৃতিকভাবে আমরা যে সমস্ত জিনিসগুলি তৈরি করি, যেমন হালুয়া তৈরি করি, বিভিন্ন আপনার মানে যৌন শক্তির জন্য যে আমরা তৈরি করি, সেগুলি আপনারা গ্রহণ করতে পারেন। তা আমি যেই হালুয়াটা দেখছেন, যে হালুয়া শাহজাদা, এই শাহজাদা হালুয়া আমি এখনো অ্যাড দিই নাই, তবে অ্যাড সামনে যাবে। কিন্তু এই শাহজাদা হালুয়া নামে অনেকে হয়তো দুই নম্বরই করতেছে, সেই সমস্ত ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করে। দ্বিতীয়ত হলো যে হালুয়ায় মহব্বত নামে যে বিভিন্ন আমার ভিডিও ব্যবহার করে ব্যবহার করতেছে, এটা থেকে আপনারা দূরে থাকবেন। আমি তাদের জন্য দোয়া করি নতুন বছরে আল্লাহ তাআলা তাদের ঈমান এবং শক্তি বাড়িয়ে দেয়, তারা যেন নিজেদের ইচ্ছা করলে নিজেরা নিজেরা ভিডিও তৈরি করে এখন বিক্রি করতে পারে। যেমন আমাদের ন্যাচারও আছে, ঘরের বাজার আছে, বিভিন্ন বাজার, তারা কিন্তু নিজেদের নিজের ভিডিও তৈরি করে ব্যবহার করছে, তাদেরকে বিক্রি হচ্ছে না, হচ্ছে। আপনি নিজে তৈরি করুন, নিজে একটা ভিডিও তৈরি করুন, আপনি হালুয়ায় শাহাদাদা বিক্রি করুন অথবা হালুয়ায় মহব্বত বিক্রি করুন অথবা আরো বিক্রি করুন, তাতে আপনার কোনো অসুবিধা নেই। কারণ আপনি নিজে যদি নিজের ভিডিও দিয়ে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার জন্য যেমন কল্যাণকর, আবার তেমনি ভাবে আপনার জন্য মান সম্মান জনক হবে। যদি এটা না হয় তাহলে তার বিপরীত হবে দুনিয়া বা আখিরাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমরা যেন এই একটি বছর দুই হাজার পঁচিশ সাল যেন সুস্থতার সহিত বাঁচতে পারি, সুস্থ থাকতে পারি, অসুস্থ হয়ে গেলে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে পারি, ভালো ডাক্তার চিকিৎসা নিতে পারি, সেই দোয়া কামনা করি আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।